নমস্কার বন্ধুরা, Sima's rannaghor চলে আসলাম প্রতিদিনের মতো। তো বন্ধুরা, এই যে ছোট ছোট মাছ, এর থেকে আমি ছোট ছোট পুঁটি মাছগুলো বেছে নেব, একদম ছোট ছোট পুঁটি মাছগুলো। তো আমি এগুলো হাতে মেখে আজকে ভুনা করব। তো অন্যদিন তো ভেজে রান্না করি, আজকে এমনিতেই গ্যাস কম, তাছাড়া হাতে মেখে রান্নার স্বাদটাই আলাদা। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম অল্প একটু লবণ, মানে যতটুকু লবণ লাগার কথা ঠিক সেই পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। সবগুলা মশলা আমি এখন ছোট ছোট মাছের মধ্যে মেখে নেব। তো হাতে মাখা গুঁড়া মাছ খেতে কিন্তু খুবই টেস্ট, মাঝে মধ্যে রান্না করি হাতে মেখে। তো মাখা হয়ে গেছে, এখন দশ মিনিটের মতো রেখে দিব। তো দিয়ে দিব এখন কতগুলো কাঁচামরিচ। তো কড়াই চুলায় প্যানটা বসিয়ে দিলাম, একদম গ্যাস কম, প্যানটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তো তেলটাও গরম হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো আমি বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। তো দশ মিনিটের বেশি হয়েছে, গুঁড়া মাছগুলো আমি মেখে রাখছি। তো পেঁয়াজগুলো প্রায় আমার হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। চারপাশ ছড়িয়ে দিব মাছগুলা। এক পাশ হয়ে গেলে তারপর উল্টে উল্টে দিব, হালকা হালকা জালেই মানে হাতে মাখা মাছটা ভালো লাগে। তো যেহেতু আমার আজকে হালকে হালকা হালকা গ্যাস, তাই হালকাভাবেই আমি মাছটা রান্না করব গ্যাসে। তো সবগুলো মাছই আমি এভাবে দিয়ে দিব। তো এর মধ্যে আমি আর জল দিব না, মশলার মধ্যে যতটুকু জল ছিল সবটুকু এ সহকারে দিয়ে দিছি মাছগুলা। এখন আমি মাছটা ঢেকে দেব।
তো আস্তে আস্তে হতে থাক। তো গুঁড়া মাছ রান্না করলে একটু ধনে পাতা দিলে ভালো লাগে। তো ঘরে ধনে পাতা নাই, ছাদে গেলাম। ছাদে চাশনি পাতা আছে যেগুলো লম্বা লম্বা। এই যে গাছে টমেটো হয়েছে, একদম ছোট ছোট অনেকগুলো টমেটো হয়েছে গাছে, আরও হবে, ফুল আছে অনেক। এদিক দিয়ে এই গাছে কুমড় হয়নি, অনেকগুলা ফুলই আমরা খেলাম। হ্যাঁ, এই যে এগুলা বেজে দিলাম, আমার বর খুব পছন্দ করে, একটা ফুটছে আজকে। এই যে সাজনা গাছে অনেক সাজনা ফুল, সিম গাছে সিম হয়েছে, এগুলা নীল নীল মানে বেগুনি রঙের সিম এগুলা, নিচেরটা সবুজ রঙের সিম। আর গাছে এই যে বেগুনও হয়েছে, অনেকগুলা বেগুনই ছিল, ভাবি নিয়ে গেছে কয়টা। এই যে অনেকগুলা সিম হয়েছে গাছে, উপরেও অনেকগুলা সিম, বেশি বড় হয় না এগুলো, ছোট, এগুলো বড় বড় হবে, বিচিওয়ালা সিম এগুলো। আর এই যে বকফুল গাছে তো অনেক বকফুলই খেলাম, বেশি করে হয় না, চারটা পাঁচটা করে হয়, এ এখন তিনটা আছে। তো এই যে চাশনি পাতা এগুলাই দিব ছোটো মাছে। ওদিক দিয়ে মাছটা বসায় আসছি চুলায়। এই পাতাগুলা তুলে ফেললে আবার নতুন করে হয়। আর ছাদে প্রচুর কুয়াশা, এত শীত, অনেকদিন ধরে ছাদে যাই না, পাতার জন্য গেলাম, চাশনি পাতার জন্য ছাদে। এই পাশে দুই তিনটা পাতা আছে, এই কটা পাতা উঠিয়ে নিলাম, এই কটা দিলেই হবে। তো এদিক দিয়ে এই যে মাছটা এখন আবার একটু উল্টিয়ে দেব। মাছ থেকে প্রচুর পরিমাণে জল বেরোইছে, এই জলের মধ্যে মাছটা হয়ে যাবে। বয়সটা আমি পরে দিচ্ছি বন্ধুরা। মাছটা খেতে কিন্তু সত্যি খুব টেস্টি হয়েছিল। তো এক পাশ উল্টিয়ে দিছি, আরেক পাশ উল্টিয়ে দিলাম। এভাবে আস্তে আস্তে কয়েকবারই আমি উল্টিয়ে উল্টিয়ে দিছি। এখন এই পাশটা উল্টিয়ে দিব, ধনে পাতাগুলোও দিয়ে দেব।
বেশি ধনে পাতা দিলে আমার বর আবার পছন্দ করে না, তাই অল্প কয়টাই দিলাম। তো এখন একটু ডেকে দেব। তো এই যে বন্ধুরা, মাছটা প্রায় হয়ে গেছে। তো বন্ধুরা, আমার মাছটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তোমাদেরকে তো আর খাওয়াতে পারলাম না, খাওয়াতে পারলে ভালো লাগতো। তো মাছটা সত্যি খুব টেস্টি হয়েছিল। তো মাছটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে, আর একটি লাইক দিবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার।